ছয়জন মানুষ, একটি ভাষা আর মৃত্যুর অপেক্ষা। মাত্র ৬ জন মানুষ অবশিষ্ট জীবিত আছেন, যাদের মুখে এখনো বেঁচে আছে একটি সম্পূর্ণ ভাষা। তাদের এক একজনের মৃত্যু মানে এক একটি শব্দ চিরতরে কালের গর্ভে হারিয়ে যাওয়া। আজ শোনাবো পার্বত্য চট্টগ্রামের বিলুপ্তপ্রায় রেংমিটচা ভাষার গল্প।
Im tak te i aron wai. Im tak te i kha hơ kai thui mang nang na.
বান্দরবান জেলার আলীকদম উপজেলা সদর থেকে 15 কিলোমিটার গহীনে একটি গ্রাম, যার নাম ক্রিংসাংপাড়া, যেখানে ম্রো সম্প্রদায়ের একটি উপগোত্রের কিছু মানুষ এই ভাষায় কথা বলে থাকেন। তাদের আদিনিবাস চীনে হলেও কয়েক শত বছর পূর্বে তারা চীনের তিব্বত থেকে মিয়ানমার হয়ে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করেন। একসময় তাদের উল্লেখযোগ্য সংখ্যা থাকলেও প্রায় 60 বছর আগে পার্বত্য চট্টগ্রামে কলেরা এবং ডায়রিয়া মহামারী আকার ধারণ করলে তাদের অধিকাংশ সদস্য মারা যান এবং কিছু সদস্য মিয়ানমার এবং ভারতে আশ্রয় নেন। যেহেতু তারা ম্রো সম্প্রদায়ের একটি উপগোত্র, তাই তাদের সংস্কৃতির সাথে ম্রো সংস্কৃতির রয়েছে অনেক মিল। আর তাই তারা ম্রো সংস্কৃতি চর্চা করতে করতে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছেন যে আজ তারা তাদের নিজস্ব ভাষা ভুলতে বসেছেন। বর্তমানে পার্বত্য চট্টগ্রামে 11টি পরিবারে তাদের মোট সদস্য সংখ্যা আনুমানিক 70 জন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, সেই 70 জনের সবাই আবার রেংমিটচা ভাষায় কথা বলতে পারেন না। তাদের মধ্যে 6 জন প্রবীণ ব্যক্তি রয়েছেন, যারা অনর্গল রেংমিটচা ভাষায় কথা বলতে পারেন এবং তাদের সবারই বয়স 60 ঊর্ধ্ব। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, তারা 6 জন আবার একই এলাকায় বসবাস করেন না। তাদের মধ্যে 3 জন বসবাস করেন ক্রিংসাং পাড়ায়, 2 জন বসবাস করেন নাইক্ষ্যংছড়িতে এবং একজন বসবাস করেন মানসিং পাড়ায়। একটি ভাষা হারালে হারিয়ে যায় একটি জাতিসত্তা। তাই তো সেই 6 জনের একজন মাংপু ম্রো আক্ষেপ করে বলেন, "আমি মরে গেলে হয়তো মরে যাবে আমার ভাষাটিও।" তাই আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এই ভাষা রক্ষায়। আসুন আমরা বেশি বেশি করে প্রচার করি রেংমিটচা ভাষীদের দুর্দশার গল্প। সেই সাথে আপনারা মতামত জানাতে পারেন কিভাবে আমরা এই ভাষাকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করতে পারি। আপনাদের মতামত এবং সুপরামর্শ অনুযায়ী পার্বত্য টিভি সাধ্য অনুযায়ী চেষ্টা করবে এই ভাষা রক্ষায় কাজ করার। ধন্যবাদ সবাইকে। পার্বত্য টিভি থেকে এইচ ফাহিম।